আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। আজকে আপনাদের সামনে চতুর্থ পর্ব হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আসছি, ইনশাআল্লাহ ভালো লাগবে। হযরত উসমানের খলিফা পদে নির্বাচন কিভাবে হয়েছে সেই ব্যাপার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, ইনশাআল্লাহ ভালো লাগবে। দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আততীয়তার হাতে মারাত্মকভাবে আহত হওয়ার পর জীবনের কোনো আশা নেই দেখে 6 জন অভিজ্ঞ ব্যক্তিকে নিয়ে একটি কমিটি গঠন করেন। এই 3 দিনের মধ্যেই 6 ব্যক্তির মধ্যে হতে একজন পরবর্তী খলিফা নির্বাচিত করার নির্দেশ দেন। সেই 6 ব্যক্তি হলেন হযরত উসমান, সাদ, জুবায়েদ, আব্দুর রহমান বিন আউফ ও তালহা। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে 6 ব্যক্তির মধ্যে পরবর্তী খলিফা নির্বাচনের নির্দেশ দিয়েছিলেন তার মধ্যে প্রত্যেকেই ছিলেন সুযোগ্য, ইসলামের খেদমতে তাদের অবদান ছিল সুপরিচিত। কিন্তু আব্দুর রহমান বিন আউফ খিলাফতের গুরুদায়িত্ব বহন করতে অস্বীকার করেন এবং সাদ, তালহা, জুবায়ের খলিফা হতে অনীহা প্রকাশ করেন। বাকি রইলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ উসমানকে সমর্থন করলেন, জুবাইর উসমান আলী উভয়ের নাম উল্লেখ করলেন, উসমান আলীকে এবং আলী উভয়ের নাম উল্লেখ করলেন। ফলে উসমানের পক্ষে একটি ভোট বেশি পড়ল, তিনি খলিফা নির্বাচিত হলেন 24 হিজরিতে। প্রত্যেকেই তার প্রতি আনুগত্য শপথ গ্রহণ করলেন। তালহা তখন মদিনায় ছিলেন না, তিনি ফিরে আসলে উসমান তাকে খলিফা পদে গ্রহণ করার জন্য অনুরোধ জানালেন, কিন্তু তালহা এতে অস্বীকৃতি জানিয়ে উসমানের প্রতি আনুগত্য শপথ গ্রহণ করলেন এবং খিলাফত লাভের সময় হযরত উসমানের বয়স ছিল 70 বছর। সুবহানাল্লাহ, বৃদ্ধ বয়স হয়ে গেছে। হযরত উসমানের খিলাফত ও বিজয় কিভাবে এসেছে সেই বিষয় নিয়ে আপনার সামনে দু চারটে কথা বলে ইনশাআল্লাহ বিদায় নেব। তো এখানে যেটা এসেছে সেটা হলো, খিলাফতের দায়িত্ব গ্রহণের পর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কার্যাবলী অনুসরণ করে চলতে থাকেন। খিলাফতের আসনে হযরত উমর তার শাসনকালে সুবিশাল ইসলামী সাম্রাজ্যকে সুসংবদ্ধ করে তিনি তার কার্যকলাপ রচনা করে গিয়েছিলেন। আইন শৃঙ্খল প্রতিষ্ঠা, প্রশাসন ব্যবস্থা, একটি শাসনতান্ত্রিক কার্যক্রম তিনি রচিত করে গিয়েছিলেন। ফলে হযরত উসমানের দায়িত্ব বহুল পরিমাণে লাঘব হয়েছিল। হযরত ওমরের ইচ্ছা অনুযায়ী হযরত উসমান সাদ বিন আবি ওয়াকাসকে খ্রিস্টাঙ্গের শাসনকর্তা নিয়োগ করেছিলেন। তারপরে পূর্বাঞ্চল বিজয় কিভাবে হয়েছিল?
হযরত উসমান তার খিলাফতের কালে মুসলিম সাম্রাজ্যের বিজয় অভিযান আগের মতো অব্যাহত রাখেন। মুসলিম সেনাবাহিনী ও পূর্ব পশ্চিম দিকে রাজ্য জয় করে সাম্রাজ্য বিস্তারিত ঘটায়। এই সকল বিজয় হলো তৃতীয় খলিফা হযরত উসমানের শাসনকালের ইতিহাসে এক গৌরবময় অধ্যায় বলা যেতে পারে। পারস্য বিদ্রোহ দমন। হযরত ওমর ফারুকের ইন্তেকালের 6 মাস পর পারস্যের পলাতক সম্রাট ইয়াজদিগার্দের প্ররোচনায় এক ভীষণ বিদ্রোহ দেখা দিল। এই বিদ্রোহ পারস্যের এক প্রান্ত থেকে অপর প্রান্ত বিস্তার লাভ করে। পারস্য তখন বসরার শাসনকর্তা আবু মুসা আশবারির অধীনে ছিল। খলিফা উসমান গনি আবু মুসা আশরিকে ওই পদে থেকে অব্যাহতি দেন এবং তার আবদুল্লাহ বিন আমিরকে নিযুক্ত করেন। আবদুল্লাহ বিন আমির বয়সে নবীন হলেও একজন সাহসী সেনাপতি ছিলেন। তার নেতৃত্বে মুসলিম সৈন্যবাহিনীর কঠোর হস্তে বিদ্রোহ দমন করে। আজকে এখানে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।